অবশেষে অপেক্ষার অবসান, দীর্ঘ বিরতি কাটিয়ে পর্দায় ফিরছেন প্রতীক সেন। তবে এবার প্রতীকের নায়িকা কিন্তু সোনামণি নয়, অন্য নায়িকার সাথে জুটি বাঁধছেন মোহরের শঙ্খ। এবার সোনামণির বদলে তার বিপরীতে দেখা মিলবে এক অন্য সুন্দরীর। অন্য নায়িকার সাথে প্রতীককে দেখে কি বলছেন ভক্তরা? কোন চ্যানেলেই বা ফিরছেন দর্শকের প্রিয় এই নায়ক? জল্পনা ছিল আগেই, মাসখানেক ধরেই শোনা যাচ্ছিল ফের একবার পর্দা কাঁপাতে আসছে সোনাতির জুটি। তারপর থেকেই অপেক্ষার প্রহর গুনছিল ভক্তরা। আর এবার সেই জল্পনায় শিলমোহর দিল Starjalsha. হ্যাঁ, এক্কা দোক্কার পর ফের স্টার জলসাতেই আসছে প্রতীক সেনের মেগা। তবে এবার আর সোনামণি নয়, বরং দেখা মিলবে অন্য এক সুন্দরীর সাথে। ইতিমধ্যে প্রকাশ্যে চলে এসেছে প্রতীক সেনের কামব্যাক মেগার প্রথম ঝলক। প্রিয় অভিনেতার কামব্যাক মেগার খবর আসতেই ভক্তদের মধ্যে উত্তেজনার শেষ নেই। আগের দুই মেগাতে ডাক্তারের ভূমিকায় অভিনয় করে মাত করে দিয়েছেন, এবার কোন চমক নিয়ে ফিরছেন প্রতীক? এমন হাজার একটা প্রশ্নে ভরে উঠছে ফ্যান পেজগুলি। তাই তো নায়কের নয়া সিরিয়াল আপডেট নিয়ে চলে এসেছি আমরা। প্রিয় তারকার নতুন সিরিয়ালের সব খুঁটিনাটি জানুন। স্টুডিও পাড়ার খবর, সুরিন্দর ফিল্মসের ব্যানারেই তৈরি হচ্ছে প্রতীকের এই নতুন সিরিয়াল। তবে এই নতুন মেগায় সোনামণি নয়, বরং প্রতীক অভিনয় করবেন নবাগতা সুন্দরী রত্নাপ্রিয়ার সাথে। যদিও রত্নাপ্রিয়াকে নির্বাচন করা হয়েছিল ওই একই প্রযোজনা সংস্থার অপর মেগা ভক্তির সাগরের জন্য। এই মেগায় গদাধরের মা চন্দ্রমণি দেবীর চরিত্রে অভিনয় করার কথা ছিল, তবে পরবর্তীতে সিদ্ধান্ত বদলে রত্নাপ্রিয়াকে আনা হয়েছে প্রতীকের নয়া সিরিয়াল উড়ানে। হ্যাঁ, প্রতীকের নতুন সেই সিরিয়ালের নাম হচ্ছে উড়ান। এর আগে কিছু মিউজিক ভিডিও এবং শর্ট ফিল্মে অভিনয় করলেও সিরিয়াল হিসেবে এটি রত্নাপ্রিয়ার প্রথম কাজ। ইতিমধ্যেই প্রকাশ্যে চলে এসেছে সিরিয়ালের প্রথম প্রোমো। প্রথম ঝলকে দেখা গেল ফুলের দোকান চালায় পূজারিনী ওরফে রত্নাপ্রিয়া। অন্যদিকে মহারাজ ছেলেটি ভালো নয়। একদিকে দায়িত্বশীল পূজারিনী স্নিগ্ধ মূর্তি, অন্যদিকে পাড়ায় পাড়ায় মস্তানি করাই মহারাজের একমাত্র কাজ। যদিও শুরু থেকে সে এরকম ছিল না। এই মহারাজকে দেখেই এক বৃদ্ধ আবার বলে উঠল, এই তলাটের সব থেকে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলিস তুই, প্রার্থনা করি শুভ বুদ্ধি হোক তোর। সম্পূর্ণ ভিন্ন চরিত্রে এই দুটি মানুষ কিভাবে এক সুতোয় বাধা পড়বে সেটা নিয়েই গল্প এগোবে। সেই সাথে প্রশ্ন এটাও যে এত ভালো একজন স্টুডেন্ট কেন এরকম বখাটে হয়ে গেল? কোন গোপন ক্ষত লুকিয়ে রয়েছে মহারাজের অতীতে? সেই রহস্য ভেদ করে পূজারিনী কি পারবে তার ক্ষততে প্রলেপ দিতে? সেই উত্তরেই মিলবে উড়ানে।
এর আগে স্টার প্লাসেও এই একই নামের একটি সিরিয়াল সম্প্রচারিত হতো। নেটিজেনদের প্রশ্ন, তবে কি সেই মেগারই রিমেক ভার্সন এই উড়ান? সেই প্রশ্নের উত্তর এখনো মেলেনি। তবে প্রথম প্রমোতেই দর্শকের মনে দাগ কাটতে পেরেছে নবাগতা রত্নাপ্রিয়া। কোনো জায়গাতেই সোনামণির অভাব মনে আনতে দিলেন না তিনি। তবে কোন স্লটে উড়ান দেখানো হবে তা এখনো স্পষ্ট হয়নি। নেটিজেনদের ধারণা, প্রতিপক্ষ চ্যানেলে নিমফুলের মধুকে মাত দিতে রাত ৮টার স্লটে দেখানো হতে পারে উড়ান। CINE CHOKKOR bureau.